অতীত ইতিহাস, ঐতিহ্য ও স্থাপত্যশৈলী ভরপুর আমাদের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার ভাসুবিহার। ভাসুবিহার আসতে হলে আপনাকে অবশ্যই বগুড়া থেকে ট্যাংরা স্কুলে আসতে হবে। ট্যাংরা স্কুল থেকে সোজা ভাসুবিহার। এখানে ভ্যান যুগে অথবা সিএনজি যুগে আপনারা বিহার বাজার আসবেন। বিহার বাজার থেকে সোজা ভাসুবিহারে। ভাসুবিহার আসলেই নরপতি রাজার ধাপ।
বন্ধুরা, আমরা এখন আছি নরপতি রাজার ধাপে। এই রাজার ধাপ হলেও এটা কিন্তু ছিল বৌদ্ধ বিশ্ববিদ্যালয়। অল বিশ্বের বৌদ্ধ ধর্মীয় যাজকরাই আসলে লেখাপড়া করতে আসতো। তো এই জায়গায় গৌতম বৌদ্ধ লেখাপড়া করেছে বলে মনে করা হয়। আমরা এখন পুরো বৌদ্ধবিহার অর্থাৎ ভাসু বিহারটা আপনাদেরকে দেখাবো।
সপ্তম শতকের এই বৌদ্ধ বিহারটি ধ্বংস কবে হয়েছে তার কোনো নিশ্চয়তা নাই। এই ধ্বংস অবশেষটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর 1973 সালে খনন কার্য পরিচালনা করেন। এই খনন কার্য পরিচালনা করেন 2 বছর ধরে। এখানে আছে দুইটি সংগ্রাম ও একটি ক্রুশ আকৃতির মন্দির।
প্রাচীন বাংলার রাজধানী মহাস্থানগড়, আর এই মহাস্থানগড়ের 36টা মঠ। এই 36টা মঠেরই আর একটা মঠ হচ্ছে শিবগঞ্জ থানার বিহার ইউনিয়নের ভাসুবিহার মঠ। এই ভাসুবিহার মঠের আর একটা এই যেখানে আমি আছি এটা আর একটা মন্দির। এই মন্দিরেও পুজো করা হতো। আর এই জায়গাটা প্রকৃতপক্ষে একটি বিশ্ববিদ্যালয়, যেটা বৌদ্ধ ধর্মীয় বিশ্ববিদ্যালয় ছিল। প্রাচীন বাংলার যখন কোথাও লেখাপড়া করার জায়গা ছিল না, তখন কিন্তু এটা ছিল বিশ্ববিদ্যালয়। আর এই বিশ্ববিদ্যালয়েই লেখাপড়া করেছে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ। অনেক ছোটবেলা থেকেই এই জায়গায় আমাদের কাছে অনেক পরিচিত এবং এই জায়গায় আমাদের খেলাধুলার যে বিশেষ একটা আয়োজন ছিল, সেই জিনিসগুলো কিন্তু এখানে আসলেই মনে পড়ে। অনেক সকালবেলা আসে, অনেক সময় রাত হয়ে গেছে, তারপরও আমরা এই জায়গা থেকে কখনোই অবস্থান ত্যাগ করতে চাইনি, তারপরও অবস্থান ত্যাগ করতে হয়েছে। আজকে বয়স যখন বাড়ছে ততই এর প্রতি যে আকর্ষণ, সেই আকর্ষণটা কমতে আসে। নিজের যে বন্ধুবান্ধবগুলো ছিল তারাও এখন দূর দূরান্তে গিয়ে অবস্থান করছে, তাদের সাথেও হয়তো দেখা হয় না। আর এই চিরপরিচিত যে জায়গাটা, এই জায়গাটার সাথেও আমাদের কিন্তু আর ততটা দেখা হয় না। তারপরও আজকে আপনাদেরকে এই জায়গাটা দেখানোর জন্যই চলে আসলাম।
পুরুষাকৃতি যে মন্দিরটির কথা আপনাদেরকে বললাম, এটাই হচ্ছে সেই মন্দির। মন্দিরের মাঝখানতেই আছে পুজোর যে জায়গা, অর্থাৎ মূর্তি রাখার যে জায়গাটা। আর মন্দিরের সাইড থেকে দেখতে কতই যে সুন্দর, এখানে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না। মন্দির থেকে একটি সংগ্রাম দেখতে পাচ্ছি, এই সংগ্রামটি আছে একটু দূরে। আর মন্দিরের পাশ থেকে চারপাশের পরিবেশ দেখলে আপনার মন শান্ত হয়ে আসবে।
যে সবচেয়ে বড় যে মঠ, সেই মঠটাই হচ্ছে এটা। এখানে আসলে অসংখ্য ঘর আছে, অসংখ্য ঘর আছে যেগুলোতে বৌদ্ধ যে শিক্ষার্থীরা ছিল, সেই শিক্ষার্থীরা আসলে এই ঘরগুলোতে লেখাপড়া করত। আর ঘরের পরে যে জায়গাটা বড় পুকুরের মতো দেখায়, আসলে এই জায়গাটা ছিল ইউনিভার্সিটির যে আঙ্গিনা থাকে, সেই আঙ্গিনাটা ছিল এখানে।
আমরা আপনাকে দুইটা সংগ্রামের কথা বলেছি, এই দুইটা সংগ্রামের মধ্যে এটা একটি। এই সংগ্রামটির এক পাশে আছে 46 ফিট, এক পাশে আছে 49 ফিট। এখানে রুম আছে, এর চারদিকে ঘুরানো বারান্দা আছে, আর এখানে রুম আছে 46টি। বড় সংগ্রাম থেকে একটু দূরে আসলেই ছোট আরেকটা সংগ্রাম। এই সংগ্রামটি প্রথম সংগ্রামের সেম, কোনো কম বেশি নেই। দেখতে একই হলেও এখানে ঘরের সংখ্যা এবং সৌন্দর্যের দিক থেকে সামান্য একটু হলেও কম হবে। সংগ্রাম থেকে সাইটের অংশ দেখতে পাচ্ছেন। দ্বিতীয় সংগ্রামে ওঠার যে সিঁড়িটা অসম্ভব সুন্দর করে তৈরি করা প্রাচীন এই স্থাপত্য শৈলগুলো দেখতে আসার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব, বারবার অনুরোধ করে বলবো, এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য অবশ্যই আপনারা বিহার আসবেন। বিহারের নরপতি রাজার ধাপের সৌন্দর্য দেখে নিজেকে মুগ্ধ করবেন, নিজের জ্ঞানকে প্রসারিত করবেন। এখানে খনন কাজ পরিচালনা করে অসংখ্য পোড়ামাটির ফলক ও অন্যান্য দ্রব্য পাওয়া গেছে, যার ফলশ্রুতিতে এখনও এর খনন কাজগুলো পরিচালনা করা হচ্ছে।
এই প্রামাণ্য চিত্রে তথ্যগত কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমাদের পেজটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোথাও।